ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যদি তুমি ভালো করতে চাও, ইংলিশে যদি ভালো করতে চাও, তাহলে তোমাকে মাস্ট মাস্ট এবং মাস্ট ইংলিশ ফার্স্ট পেপারটা পড়তে হবে, এইচএসসি পঁচিশ ব্যাচ। তোমরা যারা স্বপ্ন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তাদের পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত, অর্থাৎ অ্যাডমিশন ফেজে বা এখন থেকে তাদের মেন্টাল প্রিপারেশনটা কেমন হওয়া উচিত বা তাদের প্রিপারেশনের ধাঁচটা কেমন হওয়া উচিত, অর্থাৎ কোন ধাঁচে পড়াশোনা করলে একটা স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে পারে এবং ভালো একটা ফলাফল করতে পারে। সো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে পরীক্ষা দিবে, অর্থাৎ তোমরা যারা মানবিক বিভাগের আছো এবং অ্যাডমিশন টাইমে বিভাগ পরিবর্তন করবা, অর্থাৎ ডিউ বি ইউনিটে যারা পরীক্ষা দিবা, তোমাদের নিয়ে আমি কথাগুলো বলি। সো তোমরা জানো যে ডিউ বি ইউনিটে মাত্র তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, একটা হচ্ছে জেনারেল নলেজ অর্থাৎ তোমার সাধারণ জ্ঞান, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংলিশ। সো তোমরা একটা কাজ সব থেকে বেশি মানে বাজেভাবে ভুল করো, সেটা হচ্ছে তোমরা প্রথমত, আমি প্রথমত যেটা নেগলেক্ট করো সেইটা দিয়ে কথা শুরু করি। তো তোমরা প্রথমত জেনারেল নলেজকে অনেক বেশি নেগলেক্ট করো, অর্থাৎ সাধারণ জ্ঞান তোমরা তোয়াক্কাই করো না, ঠিক আছে? সাধারণ জ্ঞান ভাই কি পড়বো, কিন্তু তুমি যদি চিন্তা করো এই সাধারণ জ্ঞানে তোমার কিন্তু তিরিশ মার্ক, তিরিশ মার্ক কিন্তু একটা হিউজ কোয়ান্টিটির মার্ক, অর্থাৎ তিরিশ মার্ক তুমি চিন্তা করো একবার, এই তিরিশ মার্কের প্রিপারেশনের ভিত্তি যদি তোমার স্ট্রং না হয়, তোমার ফলাফলটা কিন্তু ওভারঅল ফলাফল তোমার কিন্তু তোমার তুমি ধরো বাংলা অনেক ভালো পারো বা তুমি ধরো ইংলিশ অনেক ভালো পারো, তোমার একটা বা দুইটা সাবজেক্টের উপর বেস করে কিন্তু তোমার মেইন ফলাফলটা আসবে না, তোমার মেইন ফলাফলটা আসবে ডেফিনেটলি সবগুলো সাবজেক্টের উপরে বেস করে না। সো তোমাকে কি করতে হবে, তোমাকে সাধারণ জ্ঞান নেগলেক্ট করলে হবে না, তোমাকে সাধারণ জ্ঞানটার উপরে বেশি জোর দিতে হবে, ঠিক আছে? এখন আমি বাংলার ইংলিশটা কথা বলি। সো তোমরা অনেকে কি করো, ইংলিশটা অনেক ভালো করে পড়ো, অনেকে ইংলিশটাকে একদম ফাটাই পড়ো, ঠিক আছে? এখন ইংলিশটা কোন পার্টটা ভালো করে পড়ো, ইংলিশের কোন পার্টটা, সেই পার্টটা হচ্ছে গ্রামার। গ্রামারের যতগুলো টপিক আছে সবগুলো টপিক পড়ো। বাট তুমি কি জানো যে গ্রামারের সর্বোচ্চ সাতটা টপিক থেকে প্রশ্ন আসে? প্রথম টপিকটা হচ্ছে পার্টস অফ স্পিচ, আমি এখানে পিএস দিলাম, ঠিক আছে? তারপরে আছে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, তারপরে কি আছে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে কি আছে দেখো, তারপরে আমি যদি বলি এরকম ন্যারেশন আছে, তারপরে ভয়েস চেঞ্জ আসবে, তারপরে সেন্টেন্স আসবে, ঠিক আছে? তারপরে আমি যদি আরেকটু বিস্তৃতভাবে বলতে চাই তাহলে আমরা এখানে বলতে পারবো যে টেন্সের যে ব্যাপারটা, এই টেন্সের এক ক্রিটিক্যাল ইউজগুলো আসে। তারপরে আরেকটু যদি বলি প্রেপোজিশন আসে, ঠিক আছে? প্রেপোজিশন কিন্তু আসে। অর্থাৎ তোমার ইংলিশে গ্রামারে তোমরা সব টপিক পড়ো, তোমরা পঞ্চাশটা টপিক পড়ো, কিন্তু তোমার প্রশ্ন আসবে এই সাতটা টপিক থেকে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের গুরুত্বটা যেখানে দেওয়া উচিত সেখানে কিন্তু গুরুত্ব দাও না। এখন ইংলিশে তোমরা গ্রামারটা অনেক ভালো করে পড়ো, এখন গ্রামার পড়লে তুমি পাস করতে পারবা না, ঠিক আছে? কারণ গ্রামারের তুমি যে অতগুলো টপিক পড়বা, কোনো একটা টপিক তোমার মাথার ভিতরে সুন্দরভাবে যাবে না, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা টপিকের উপর তোমার বেসিকটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকবে না। এখন আমি তোমাদের অ্যাডভাইস দিব, এই যে টপিকগুলোর নাম বললাম, এই টপিকগুলো সুন্দর করে এ টু জেড পড়ে ফেলবা, ঠিক আছে? মানে গ্রামারের ক্ষেত্রে। তারপরে তোমরা মেমোরাইজিং পার্টটাকে নেগলেক্ট করো। তো মেমোরাইজিং পার্টকে প্রথমত নেগলেক্ট করা যাবে না, কারণ মেমোরাইজিং পার্ট থেকে একদম ফিক্সড পাঁচ মার্ক আসবে, পনেরোটা এমসিকিউর ভিতরে মেমোরাইজিং পার্ট থেকে পাঁচ মার্ক আসবে তো আসবেই, এটা কেউ কখনো এটা তুমি মনে করো ধাক্কায় ফালাই দিতে পারবা না, ঠিক আছে? তাহলে কি আমাদের তোমার গ্রামার পার্টে এই টপিকগুলো পড়তে হবে, মেমোরাইজিং পড়তে হবে, ইংলিশ ফার্স্ট পেপারটাও পড়তে হবে। ইংলিশ ফার্স্ট পেপার থেকে প্রশ্ন আসে। আমরা তাহলে ইংলিশের এমসিকিউ সেগমেন্ট চলে গেলাম, আমরা রিটেন পার্ট নিয়ে পরে কথা বলবো।
বাংলার ক্ষেত্রে কি হবে? বাংলার ক্ষেত্রে তোমরা গ্রামার পার্টকে অনেক বেশি প্রায়োরিটি দাও, বাট তুমি যদি প্রশ্ন খেয়াল করো গ্রামার পার্ট এবং তোমার ফার্স্ট পেপার দুইটা কিন্তু একদম সমান সমান। দেখা যাচ্ছে গ্রামার পার্ট থেকে পাঁচটা আসছে বা ছয়টা আসছে, তোমার বাংলা ফার্স্ট পেপার থেকে কিন্তু এরকম পাঁচটা বা ছয়টা আসছে, আর দুইটা তিনটা আসছে বিরচনা অংশ থেকে। তাহলে কি ওভারঅল আমাদের কিন্তু শুধুমাত্র ব্যাকরণে ভালো হইলে হবে না, আমাদের কিন্তু ব্যাকরণে ভালো হইতে হবে, তারপরে আমাদের যে কি ফার্স্ট পেপারও অনেক ভালো একটা এক্সপার্টাইজ অর্জন করা লাগবে। তাহলে আমাদের প্রিপারেশন কোনো একটা মানে একটা পার্শিয়াল প্রিপারেশন নিলে কিন্তু হবে না, আমাদের প্রিপারেশন হওয়া লাগবে মডারেট, ঠিক আছে? আমাদের প্রিপারেশন একদম মাঝামাঝি লেভেলে হওয়া লাগবে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে পড়া লাগবে। এখন চমৎকার একটা বিষয় হচ্ছে তোমরা কিন্তু জানো যে তোমাদের বাংলা আর ইংলিশে রিটেন আছে। কি বললাম? বাংলা আর ইংলিশে রিটেন আছে। এখন কথা হচ্ছে এই বাংলা আর ইংলিশে যে রিটেনটা আছে, বাংলা আর ইংলিশে রিটেনটা নিয়ে আমরা অনেক ভয় পাই, কিন্তু বাংলা আর ইংলিশে রিটেনে মানে ভালো করার অনেক উপায় আছে। সো অনেক উপায়ের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ যে উপায়, সেই উপায়টা হচ্ছে তোমার বাংলা, তুমি যে ফার্স্ট পেপার, ফার্স্ট পেপার থেকে দশ মার্ক মাস্ট আসে, তো বাংলা ফার্স্ট পেপারটা একটু ভালো করে পড়বা, ঠিক আছে? বাংলায় ভালো করার জন্য রিটেনে বিশ মার্কের ভিতরে বাংলা ফার্স্ট পেপারটা ভালো করে পড়বা। দেন কি করবা? দেন তোমার বাংলা দ্বিতীয় পত্রের যে তোমার লিখিত অংশ হচ্ছে রিটেন পার্টটা আছে, রিটেন পার্টটা সবগুলো টপিক তুমি একটু ভালো করে দেখে রাখবা। আর ইংলিশের ক্ষেত্রে ইংলিশে রিটেনে ভালো করার একটাই উপায়, সেটা হচ্ছে ইএফটি, ইংলিশ ফর টুডে একদম তামা তামা করে ফেলা। ইংলিশ ফর টুডের প্রত্যেকটা তোমার পৃষ্ঠায় তোমার কলমের দাগ থাকবে, প্রত্যেকটা পৃষ্ঠায় তোমার কলমের একটা খোসা দেওয়া থাকবে যে আমি এইটা পড়ছি, আমি আমার ফুল সিলেবাস পড়তে হবে। আমি আবারও বলতেছি পঁচিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাদের কিন্তু ইংলিশে ফুল সিলেবাস পড়তে হবে, English first paper full syllabus পড়তে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যদি তুমি ভালো করতে চাও, ইংলিশে যদি ভালো করতে চাও, তাহলে তোমাকে মাস্ট মাস্ট এবং মাস্ট ইংলিশ ফার্স্ট পেপারটা পড়তে হবে। এইচএসসি পঁচিশ ব্যাচ, কখনো শর্ট সিলেবাস থেকে ঢাকা ইউনিভার্সিটি কিন্তু প্রশ্ন আসে না, ঠিক আছে? সো এই ছিল আমাদের মূলত আমি যেটা বললাম যে কিভাবে পড়বা, ঠিক আছে? অর্থাৎ তোমাদের আমি একটা জিনিস বুঝাইতে সক্ষম হইলাম যে তোমরা তিনটা সাবজেক্টই সমান গুরুত্ব দিবা এবং সমান পরিশ্রম করবা, কোনোটাই কম বেশি দিবা না, কারণ তিনটা সাবজেক্টই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ একটা সাবজেক্টের জন্য তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা না, ঠিক আছে? তোমার সবগুলো সাবজেক্টের উপর মিলাই কিন্তু রেজাল্টটা আসবে। সো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা তোমরা যারা পঁচিশ ব্যাচ আছো তোমরা কিন্তু জানো যে তোমাদের জন্য আমাদের স্বপ্নবী target D U unit private batch two point ওতে অলরেডি ভর্তি শুরু হয়েছে এবং আমাদের এই কোর্সটা কিন্তু অনেক বেশি ফিচার সমৃদ্ধ। আমাদের একটা কোর্সে তুমি ঢাকা ইউনিভার্সিটির এমসিকিউ সিকিউ দুইটা পার্টের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারতেছো, তোমার বাসায় আমরা একটা বই বইও পৌঁছাই দিব, এর পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারতেছো, একটা কম্প্যাক্ট কোর্স এটা, ঠিক আছে? সো আমাদের এই কোর্সটাতে কিন্তু তুমি অনেক প্রায় প্রায় হান্ড্রেড ফিফটি প্লাস ক্লাস পাবা, তারপরে তোমার প্রিমিয়াম লেকচার শিট পাবা, একটা বই তোমরা পাবা। সো তোমরা এখন যারা ভর্তি হবা তোমরা মাত্র দুই হাজার টাকায় ভর্তি হইতে পারবা। বিস্তারিত তোমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে বা আমাদের সাথে যোগাযোগ করলে দিয়ে দিব। সো মাত্র দুই হাজার টাকা এখন এইচএসসির আগে ভর্তি হতে পারবা। এখন তোমাদের যে প্রশ্নটা, এটা ইউনিভার্সাল প্রশ্ন ভাই, এখন এইচএসসির আগে কেন ভর্তি হবে? আমি আগেও অনেকবার বলছি যে এইচএসসির আগে ভর্তি হবে একটা কারণে, আমাদের বিশটা ওয়ান শট আর্কাইভ ক্লাস আছে, এই ওয়ান শট আর্কাইভ ক্লাসগুলো করলে তোমার ক্লাসগুলো খুবই ছোট, এই ক্লাসগুলো করবা তোমার বেসিক একদম এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ একটা তোমার অ্যাডমিশন ফেজে এসে যখন স্টুডেন্ট প্রথম অ্যাডমিশন জার্নিটা শুরু করে, তার ওই অ্যাডমিশনের ফেজের ওই যে ধাঁচটা বুঝতে এক মাস লেগে যায়, বাট তুমি মাত্র পাঁচ দিনের ভিতরে তোমার অ্যাডমিশনের পুরো ধাঁচ বুঝে তোমার কনসেপ্ট ক্লিয়ার করে নিতে পারবা, যেটা তোমাকে অ্যাডমিশনে অন্যদের থেকে দৌড়ে বা অনেক আগায় রাখবে। মানে ওভারঅল একটা কথা, তুমি চান্স পাইতে পারবা খুব ইজিলি, ঠিক আছে? সো that's why তুমি এখন ভর্তি হবা এবং আমাদের কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাসগুলো, অনশট ক্লাসগুলো করে ফেলবা, ঠিক আছে? সো এইটা পঁচিশ ব্যাচ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছাব্বিশ সাতাশ তো আছে, তো তো ওরা পরে দিবে, বাট তোমরা এখন খুবই ক্রুশিয়াল একটা টাইম পার করতেছো এবং খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশনটা নাও। এটা তোমার এইচএসসিতে ভালো করতে সাহায্য করবে, দেন অ্যাডমিশনে, ঠিক আছে? সো অল the best পঁচিশ ব্যাচ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।